আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নতুন মন্ত্রিসভা পঞ্চাশ জন সদস্যের হতে পারে বলে জানিয়েছে বিএনপি। সেখানে পঁচিশ জনকে মন্ত্রী এবং চব্বিশ জনকে প্রতিমন্ত্রী করা হবে, এমনটাই জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি জানিয়েছেন কাকে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হবে সেটি নির্ধারণ করা হয়েছে এবং তাদের সবার নাম ঘোষণা করেছেন। কাকে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে বিষয় খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এরপর জানাবো বিএনপির সরকারের মন্ত্রিপরিষদে থেকে যাচ্ছেন খলিলুর রহমান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে বিএনপি সরকারের নতুন মন্ত্রিসভায় রাখা হচ্ছে। খলিলুর রহমানের ঘনিষ্ঠ একটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছেন। তাকে পররাষ্ট্রমন্ত্রী করা হতে পারে বলে জানিয়েছে সূত্রটি। এদিকে জামাতের ডাকা বিক্ষোভ বাতিল। রাজধানীতে বিক্ষোভ কর্মসূচি ঘোষণার পর তা বাতিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সংসদ সদস্যদের শপথ নিয়ে অনিশ্চয়তার মধ্যে দেশের বিরাজমান এই ধরনের সমস্যাগুলো মোকাবেলা করতে তারা এই কর্মকাণ্ড তৈরি করে বলে ঘোষণা করা হচ্ছে। জানাবো ট্যাক্স ফ্রি গাড়ি ও প্লট না নেয়ার ঘোষণা বিএনপির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী বিএনপির সদস্যরা সরকারি কোনো প্লট কিংবা ট্যাক্স ফ্রি শুল্কমুক্ত গাড়ি গ্রহণ করবে না। আজ দলীয় সংসদ সদস্যদের বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর আগে জামাতের পক্ষ থেকে এমন ঘোষণা দেওয়া হয়েছিল। এবং সর্বশেষ জানাবো কুমিল্লায় প্রবাসীর স্ত্রী ছেলেসহ তিনজনকে গলা কেটে হত্যা। কুমিল্লার হোমনায় প্রবাসীর স্ত্রী ও দুই শিশুসহ একই পরিবারের তিনজনকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ উপজেলার ঘারমোড়া ইউনিয়নের মণিপুর গ্রামে নিজ বসত ঘরে এই ঘটনা ঘটে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
নতুন মন্ত্রিসভা পঞ্চাশ সদস্যের হতে পারে, পঁচিশ জন পূর্ণমন্ত্রী, চব্বিশ জন প্রতিমন্ত্রী। নতুন মন্ত্রিসভার আকার হতে পারে পঞ্চাশ জনে, এদের মধ্যে পঁচিশ পূর্ণমন্ত্রী, চব্বিশ জন প্রতিমন্ত্রী। নতুন মন্ত্রীদের শপথ অনুষ্ঠানে আনা নেওয়ার জন্য উনপঞ্চাশটি গাড়ি পাঠাচ্ছে মন্ত্রিপরিষদ বিভাগ। এরই মধ্যে শপথ নেয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে ফোন দিতে শুরু করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। আজ যারা মন্ত্রী হিসেবে শপথ নেওয়ার জন্য ডাক পেয়েছেন তারা হলেন মির্জা ফখরুল, দুই আমির খসরু, তিন সালাউদ্দিন, চার ইকবাল হাসান মাহমুদ টুকু, পাঁচ মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন, ছয় এস এড এম জাহিদ হোসেন, সাত অন্তর্বর্তীকালীন সরকারের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান টেকনোক্র্যাট, আট আব্দুল আওয়াল মিন্টু, নয় শাহ মোজাফফর হোসাইন কায়কোবাদ, দশ মিজানুর রহমান মিনু, এগারো নিতাই রায় চৌধুরী, বারো খন্দকার আব্দুল মুক্তাদির, তেরো আরিফুল হক চৌধুরী, চোদ্দ জহিরুদ্দিন স্বপন, পনেরো মোহাম্মদ আমিরুর রশিদ টেকনোক্র্যাট, ষোলো আফরোজা খানম রীতা, সতেরো শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, আঠারো আসাদুল হাবিব দুলু, উনিশ আসাদুজ্জামান, বিশ জাকারিয়া তাহের, একুশ দীপেন দেওয়ান, বাইশ আনম এহসানুল হক মিলন, তেইশ সর্দার সাখাওয়াত হোসেন বকুল, চব্বিশ ফকির আনাম, পঁচিশ রবিন আলম। আর প্রতিমন্ত্রী হচ্ছেন তাদের মধ্যে হচ্ছে এক রশিদুল ইসলাম মিল্লাত, দুই অনিন্দ্য ইসলাম অমিত, তিন শরীফুল ইসলাম, চার শামা উবায়দ ইসলাম, পাঁচ সুলতান সালাউদ্দিন টুকু, ছয় কায়সার কামাল, সাত ফরহাদ হোসেন, আট আমিনুল হক টেকনোক্র্যাট, মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, দশ হাবিবুর রশিদ সোহেল, এগারো রাজিয়া হাসান, বারো আব্দুল বারী, তেরো মীর শাহ আলম, চোদ্দ জোনায়েদ সাকি, পনেরো ইশরাক, ষোলো ফারজানা, সতেরো ফরিদুল, আঠারো নুরুল হক, উনিশ ইয়াসের খান, বিশ ইকবাল হোসাইন, একুশ এম এ মুহিত, বাইশ আহমেদ সোহেল মঞ্জুর, তেইশ ববি হাজ্জাজ, চব্বিশ নেওয়াজ মাহমুদ খোয়াম। বিএনপির সরকারের মন্ত্রী পরিষদে থাকছেন খলিলুর রহমান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সময়ে যে খলিলুর রহমানকে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই খলিলুর রহমান এখন তিনি নিজেই আবারও বিএনপির মন্ত্রী পরিষদে তিনি জায়গা করে নিয়েছেন। সেখান থেকে অনেকেই বলাবলি করছেন, তাহলে কি তিনি বিএনপির সঙ্গে কোনো সমঝোতা করেছিলেন কিনা, তিনি কি বিএনপির সঙ্গে কোনো সমঝোতা করে তারপর ক্ষমতায় বিএনপিকে এনেছিলেন, এমন প্রশ্ন তুলছে সাধারণ মানুষজন। তারা বলছে যে যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে স্বৈরাচার সরকার পালিয়ে গেল, আপনাদেরকে আমরা ক্ষমতায় বসালাম, এখন বিভিন্ন জায়গায় ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর যে অভিযোগ পাওয়া যাচ্ছে সেগুলো থেকে আপনারা কোনোভাবে দায় এড়াতে পারেন না, সেজন্য আপনাদেরকে বলতে চাই যে আপনারা এই ধরনের কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত কিনা, কারণ যদি সেটাই না হবে তাহলে এখন আবার নতুন মন্ত্রিপরিষদে আপনারা কিভাবে আসলেন সেই প্রশ্ন তুলেছে অনেকেই। ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব বিষয় নিয়ে সংবাদ ভাইরাল হয়েছে। অনেকেই অনেক জায়গা থেকে এসব বিষয় নিয়ে আসলে কথাবার্তা বলতে শুরু করেছেন এবং তারা যার যার জায়গা থেকে এসব বিষয় নিয়ে কথা বলছেন। জামাতের ডাকা বিক্ষোভ বাতিল। রাজধানীতে বিক্ষোভ কর্মসূচি ঘোষণার পর তা বাতিল করে দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সারা দেশে বিএনপির সন্ত্রাসী গোষ্ঠীর হামলায় জামাত ইসলামের অনেক নেতাকর্মী গুরুতর আহত হয়েছে বলে জানা গেছে। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় এই হামলার ঘটনা ঘটেছে। তবে হামলাগুলো হওয়ার কারণে এখন জামাত ইসলামের নেতৃত্বাধীন দলটি সারা দেশ জুড়ে গতকালও বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেয়। অবশেষে আজও বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে এবং এই বিক্ষোভ কর্মসূচির পর মূলত এই সবকিছু এখন সেভাবেই যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য যে কার্যক্রম নিয়ে এগিয়ে গিয়েছিল জামাত ইসলাম, কিন্তু মাঝপথে তারা হোঁচট খেয়েছে। জামাতের দাবি, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তারপর ক্ষমতায় গিয়েছে বিএনপি, সেজন্য তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ আন্দোলন কর্মসূচির ডাক দিয়েছে এবং সেভাবেই তারা ইতিমধ্যে সেভাবেই কাজ শুরু করেছে। তবে শেষ পর্যন্ত জামাত ইসলামের এমন কর্মকাণ্ডে দেশবাসীও একরকম হতাশ হয়েছে। অনেকেই বলাবলি করছেন, আমরা ভোট দিলাম, তারপর কিভাবে এই সরকার আসলে আমাদেরকে এভাবে রাখলো এবং আমাদের ভোটাধিকারকে তারা ইঞ্জিনিয়ারিংয়ের মধ্য দিয়ে ফলাফলকে ঘুরিয়ে দেওয়া হয়েছে বলে দাবি করা হচ্ছে। তবে মামুনুল হক তার আসন থেকে হারার পরে সবার মধ্যে এই আশঙ্কা আরও বেড়েছে। ট্যাক্স ফ্রি গাড়ি ও প্লট না নেয়ার ঘোষণা বিএনপির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী বিএনপির সদস্যরা সরকারি কোনো প্লট কিংবা ট্যাক্স ফ্রি শুল্কমুক্ত গাড়ি গ্রহণ করবে না। আজ এগারো দলীয় সংসদ সদস্যদের বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। পরে সাংবাদিকদের এই তথ্য জানায় দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছিলেন যে তারা যদি ক্ষমতায় যেতে পারে তাহলে কোনো সরকারি ট্যাক্স ফ্রি গাড়ি অথবা তারা সরকার থেকে দেয়া প্লট কোনোটি নেবে না। আসলে এই বিষয়গুলো এরপর থেকে সামনে আসতে শুরু করে অনেকেই বলাবলি করছেন যে পুরো বিষয়টি আসলে কোন দিকে যাবে সেটি এখন দেখার বিষয়। কারণ বিএনপির নেতাকর্মীরা যদি হঠাৎ করে এই ধরনের কোনো সিদ্ধান্ত নেয় তাহলে সেটি তাদের নেতাকর্মীরা আদতে কতটা মেনে নেবে সেটি এখন দেখার বিষয়। কারণ এমনিতে বিএনপির নেতাকর্মীরা তারা অনেকেই বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, সন্ত্রাসী, রাহাজানি কর্মকাণ্ড করার মধ্য দিয়ে তারা যখন এগিয়ে যাচ্ছিল তখন তাদের দলীয় উপরমহল থেকে নেতাকর্মীরা নিষেধ করার পরও কিন্তু সেভাবে সবকিছু হয়নি। সুতরাং এখনই এই বিষয়গুলোকে আবারও সামনে আনতে হবে এবং এই ব্যাপারটি নিয়ে সবাইকে একযোগে কাজ করতে হবে।